I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
There's so many things that I keep in my mind.
তো এখন রান্না করব, মাছ ভুনা করব। মাছগুলো তো হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম, সাথে আছে লতি, লতি ভাজি করব মাছের ডিম দিয়ে। আর এখানে ধুন্দুল আলু সাথে এ টমেটো দিয়ে একসাথে ডিম দিয়ে ভুনা করব। আর এখানে আছে করলা, করলা ভাজি করব, সাথে থাকবে মশাইয়ের ডাল। মশাইয়ের ডাল সিদ্ধ করে নিছি, এখনও তৈল দেয়নি। তা আজকের দুপুরের খাবারে মাংস টাংস থাকবে না, শুধু মাছ আর ভাজি দিয়ে আজকের রান্নাটা হবে। তো এখন রান্না করব, দেখেন কিভাবে রান্না করি। দেখতে হলে ভিডিওর সঙ্গে থাকবেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখন লতি যখন ভুনা করবো, এখানে একটু পানি দিয়ে দিলাম, আর সাথে যে লতি, লতিতে একটু হালকা ভাপ দিয়ে নেব, নিলে আর গলা চুলকাবে না। এমনি তো ছেলেরা খাইতেছে না, তার মধ্যে যদি একটু তাই তো করে না রান্না করি তাহলে তো নাই হবে। লতি যে আসলে ভাপ দিয়ে নিলে অনেক ভালো হয়, ছেলেরা খাবে, যদি নাকি গলায় ধরে তাহলে আর খাইবো না, এই জন্য একটু কষ্ট করে ভাপ দিয়ে নিতেছি। এখন আমি দুন্দুল ভাজি করার জন্য তৈলটা দিয়ে দিলাম, আর সাথে দুন্দুলটা ধুয়ে নিচ্ছি, দুন্দুল আর আলু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই যে টমেটোটা, এটা কিন্তু টমেটো দিয়ে ভাজিটা করছে, কিন্তু অনেক টেস্ট লাগছিল। এটা আমার এক ননসের recipe টা করছে, আমার থেকে দেখে ভালো লাগছে, তাই ভাবলাম যে আমি আজকে রান্না করি। আরও একদিন আমি রান্না করছি, তখন তার আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন ভাবছি রান্না যেতে করি তাহলে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব, তেলে ভেজে দিব না আজকে, এভাবে দিব। তো এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, সাথে রসুন দিয়ে দিলাম। সব দিয়ে আমি একসাথে নেড়ে ছেড়ে নিব। তো সাথে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গোটা মরিচ তো দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছুটা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব কিছুটা হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব কিছুটা লবণ।
বাঙালি লবণ না খাইলে তো হয় না, লবণ ছাড়া গিয়েও মাটি। তো এখন লবণ দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়াটা দিলে কিছুটা ফ্লেভার আসবে, তার জন্য কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়ে ছেড়ে দিব, দিয়ে সবগুলো মিশিয়ে নিব। আসলে নিরামিষ ভাজি করতে পারলে আসলে অনেক টেস্ট লাগে। আমি যখন এটা প্রথমবার খাইছি মানে আমার থেকে এত মজা লাগছে, এই জন্যে আমিও একদিন রান্না করছি, তখন তো শেয়ার করিনি, এখন আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে রান্না করতে পারলে ভাজি ডিম দিয়েও বলে না যে মাংসের চেয়ে বেশি মজা হয়, সেইটা বলে কথা। তো যে কাজ সেই কথা। আমি মাছ ভাজে নিব, ওই চুলার মধ্যে আমি ভাজিটা নিয়ে গেলাম। ভাজিটা নিয়ে এসে আজকে আবার গ্যাস আছে ভালোই, মাছটা ভেজে নিতেছি। আর সাথে তো মাছের ডিম না হইলে হয় না, ছোট ছেলে আবার মাছ খাইতেছে না, মাছের ডিম ভাজি করা লাগে। তা আসলে ঘরের মধ্যে একজনে যদি একটা খায় এটা আসলে ঝামেলা, আলাদা আলাদা রান্না করতে হয়, আলাদা আলাদা recipe করতে হয়। তো এখন মাছটা উল্টিয়ে নিব। আজকে হাইটে আসার পর রাস্তায় এক ভাবির সাথে দেখা হয়, ভাবি বলতে এসে যে ভাবি এত কাজ কিভাবে করেন? আমি তো কিভাবে করি, আপনি করেন না, আপনি যেভাবে করেন আমিও সেভাবে করি। বলে যে বাজার করেন, রান্না করেন, তার সাথে আবার ইউটিউবে কাজ করেন, এগুলো আসলে আপনার থেকে বিরক্ত মনে হয় না? আমি বলি যে না, কেন বিরক্ত মনে হবে, আপনিও কইরা দেখেন, আপনার থেকেও ভালো লাগবে। করে দেখেন কাজ করলে যে আসলে কতটা শান্তি, এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা আমি কি বুঝাবো। পারলে আমার মতো করেন, দেখবেন একদিন মনে করবেন যে আসলে ভাবি কি বললো, খুবই ভালো হইলো, ভাবির কথাটা আমার কাজে লাগলো। পারলে আপনিও আসেন ইউটিউবে আইসা কাজ করেন। তা আসলে যে কথা সে কাজ, যার যেটা ভালো লাগে সে সেটাই করবে। আমার ভালো লাগছে আমি করতে এসেছি, ওনার ভালো লাগবে না উনি করবে না, এটাই কথা। আর কিভাবে কাজ করি, সকল নারীরে সংসারের জন্য কাজ করে, ছেলে মেয়েদেরকে খাওয়ানোর জন্য, স্বামীরে খাওয়ানোর জন্য সবাই কাজ করে যায়। তো এখন মাছটা ভেজে তো নিয়ে এসেছি দেখলেন। এখন এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন জিরা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাছটা দিয়ে দিতেছি, কারণ ভাজা ছাড়া মাছ আমাদের ঘরে কেউ খাবে না, তার জন্য কষ্ট করে হলেও ভাজতে হয়। অনেকে কিন্তু ভাজা ছাড়াই রান্না করে, অতি সহজে ওই রান্নাটা আসলে করা যায়। কিছুটা জল দিয়ে দিব, জোল জোল ভাজি করব, আর নাহলে মাছের ডিমের ভিতরে আবার সিদ্ধ হবে না, তার জন্য জোলটা দিয়ে দিলাম। ধুন্দুল ভাজিটা প্রায় রান্না শেষের দিকে দেখেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন ডিম দিয়ে দিব, কারণ এটা ডিম দিয়ে ভাজি করব বলছি, ডিম দিয়ে এটা মজা লাগে। তো একটা ডিমই দিব, বেশি দিব না। ডিমটা এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব, কারণ ডিমটা দেওয়ার কারণে অনেক টেস্ট হয়, তার জন্য আমি ডিমটা দিয়ে দিলাম।
তো এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, যে কথা সেই কাজ। ধনিয়া পাতা দিলে একটু ফ্লেভার আসে, তার জন্যে দেওয়া। তো আমার কিন্তু রান্নাটা এখন কমপ্লিট। দেখুন কত সুন্দর কালার চলে আসছে। রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল, এখন ঢেলে নিব। দেখেন রান্নার পর কত সুন্দর একটা কালার চলে আসছে, খেতেও টেস্ট হবে, দেখতেও লোভনীয়, খেতেও টেস্ট। তো মাছ ভাজিতে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব, বেশি দিব না, অল্প করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো মাছ বোনাটা ধনিয়া পাতা দেওয়ার পরে রান্না তো কমপ্লিট, এখন উঠিয়ে নেব। মাছ ভাজিতে ধনিয়া পাতাটা দেওয়াতে অনেক সুন্দর ফ্লেভার আসছে, ভালো লাগে আসলে ধনিয়া পাতার ফ্লেভারটা। অনেকে আসলে এই ফ্লেভারটা ভালো লাগে না, আমাদের থেকে ভালো লাগে। মাছের ডিম আর মাছ বোনা হয়ে গেল, আর বাটি তো সাথে সাথে এটা বেড়ে নিলাম, তাহলে খাওয়ার টাইমে আর আমার সমস্যা হবে না, দেরি হবে না, চট করে যে খেতে বসে যাবো। তো সবগুলো রান্না করে করে এইভাবে বেড়ে নেই। এখন লতিটা ভুনা করব, তার জন্য এখন আমি পেঁয়াজ রসুন সব কষিয়ে নিয়েছি, সাথে হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। তো আসলে ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে রসুনের গন্ধ কবে, রসুনের গন্ধে আবার খাওয়া যাবে না, এই জন্য ভালোভাবে আমি কষিয়ে নিব। এটা পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেছে, এখন লতিটা দিয়ে দিব। হালকা ভাপ দিছি তো, তার জন্য একটু হালকা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। লতিটা এমনিও বেশি জোশ লয় না। ভেজে রাখা মাছের ডিম দিয়ে দিব, গুঁড়ো করে নিয়ে এসেছি, কারণ ভাজি বলে কথা। চিংড়ি মাছ দিলে আরো ভালো হইতো, এখন চিংড়ি মাছ দিব না, সাথে মাছের ডিম দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব, দিলে সিদ্ধ হয়ে যাবে। জল দিব না, জল দিলে আসলে বেশি লোথা লোথা হয়ে যাবে, লোথা হয়ে গেলে কিন্তু আসলে লতিটা খেতে টেস্ট হবে না। তো এখন আমি আসলে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো দর্শক, এই যে আমার লতি বোনা হয়ে গেল মাছের ডিম দিয়ে, দেখেন তো কেমন হয়েছে কালারটা বলেন তো। তো দর্শক, এখন করিয়ে বসিয়ে নিলাম, সাথে তৈল দিয়ে দিলাম। এখন করলা ভাজিটা দিয়ে দিব, কারণ করলা ভাজিটা করে নিলে লতিটা বেড়ে নিব, তাহলে আমার কাজ কিছুটা কমপ্লিট হয়ে যাবে। ডাউলটা তৈল দিব। তো এখন আমি করলা ভাজির মধ্যে কিছু পেঁয়াজ, আলু, কাঁচামরিচ দিয়ে দিলাম। করলা ভাজিতে হলুদ মরিচের গুঁড়ো কিছুটা দিছি, লবণ দিয়ে দিছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব।
করলা ভাজি হয়ে গেল, আর সাথে সাথে সম্পূর্ণ খাবার নিয়ে আসলাম টেবিলের উপরে, কারণ দেরি বলে হয়ে গেছে খাওয়া, তার জন্য তাড়াতাড়ি নিয়ে আসলাম। রিভিউ দেখ আর না দেখ আপনাদের সাথে শেয়ার করি, আমি খাবার সময় রিভিউ দিব। কত হয়েছে এখানে তো ধুন্দুল দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে ভাজি করে নিলাম, কিছুটা শেয়ার করলাম আপনাদের সাথে, দেখতে পারলেন। আর এখানে এই যে মাছ ভুনা, সাথে মাছ ভুনা, আর এখানে আছে করলা ভাজি, সাথে আছে লতি ভাজি, মাছের ডিম দিয়ে, সাথে ভাত, আগের মুরগির মাংস আর মশারির ডাল। এই নিয়ে সব খাবার এখানে নিয়ে আসলাম। এখন খাওয়ার জন্য চলে আসছে, আর দেরি করা যাবে না। তো দর্শক, কি কি রান্না করলাম কিছু তো শেয়ার করলাম, আর কয়েকজন দুইজনে খেয়ে নিছে, বাপ ছেলে আর আমরা, আর এক ছেলে আর আমি বাকি। এখন খাওয়ার জন্য বসে গেলাম। তো সাথে মাছ ভুনা নিলাম বড় ছেলের জন্য, আর এখানে আছে ধুন্দুল ভাজি, আর এখানে আছে লতি ভাজি, আর সাথে আছে করলা ভাজি। একটু করে দেই, ছেলে খায় কিনা। এখানে ছেলের জন্য নিলাম। হালকা একটু রিভিউ দিই আপনাদের সাথে। ডাল রান্না করছি, সাথে তো মুরগি মাংস আছে একটু। তো করলা ভাজি খেয়ে নিলাম। করলা ভাজি আসলে যারা খাইতে পারে তাদের থেকে মজা, আমাদের থেকে ভালোই লাগছে। লতি ভাজি দিয়ে একটু খেয়ে নেই, বেশি মজা লতি ভাজি দিয়ে। এবার দুন্দুল ভাজি। আমি স্টিলের প্লেটে আজকে খাইতেছি। এই প্লেটগুলো আমি দুশো টাকা করে কিনছি। প্লেটগুলো অনেক ভালো, স্টিলের মধ্যে খাইতে পারলে কিন্তু অনেক ভালো। তারপর আমার তো কাছে আছে প্লেটে। তো দুন্দুল ভাজিটাও মজা হয়েছে। তো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।